আজিজুয়ারি মার্কেট হইলে ইয়েন হরে।
ওই যে
বাজার। বাজার। ইয়ে তো অ্যাপোলো শপিং কমপ্লেক্স। ওই যে অ্যাপোলো শপিং সেন্টার। এই যে এখন অ্যাপোলো শপিং সেন্টার লেখা। এই যে তুমি দেখো অ্যাপোলো শপিং সেন্টার। এটা তো গাজীদের মল। ইন্দি হরে যাইবা তো, উন্দি ননে? ক্রিকেট স্টেডিয়াম। এখানে তামিম ইকবালের বাসা কোনটা দেখাবো? এই তামিম ইকবালের বাসাটা দেখাইও। হ্যাঁ, তামিম ইকবালের বাসা বাইরে থেকে দেখাবো। আমরা কিন্তু মজা পাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। এটা হলো চট্টগ্রাম ক্রিকেট স্টেডিয়াম। এখানে মেলাও বসে না।
এই সামনে গাড়ি।
এটা হলো স্টেডিয়াম শপিং সেন্টার।
নৌবাহিনী।
Guest house. আমরা এখন সিআরবি দেখতে যাচ্ছি, সিআরবিতে ঘুরতে যাচ্ছি। আমার একাডেমি হেডকোয়ার্টার।
আর দুনিয়াতে বাংলাদেশের মধ্যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান
না, দেখতে পারবো না। বন্ধ। মেডাল অফিস আর কি এদিকে। এদিকে যায় না, পারমিশন লাগে। এখানে সবচেয়ে ভালো ভালো রেস্টুরেন্ট, ঠিক আছে, সিওডি, কাজী স্টেডিয়াম, ক্রিকেট।
তারা তো দিয়ে মানে দিয়ে কারেক্ট করি।
চট্টগ্রামের সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সিআরবি রোড। যে এই যে গাছপালাগুলো কাটার জন্য সরকার উদ্যোগ নিয়েছিল, কিন্তু জনগণ কাটতে দেয় নাই, আন্দোলন করেছিল না। এই গাছ না কাটার জন্য এত সুন্দর রাস্তার দুপাশের গাছগুলো কেটে ফেলতে চেয়েছিল সরকার, চট্টগ্রামের জনগণ কাটতে দেয় নাই। সেই সিআরবি রোড, বিখ্যাত রোড। আমরা আজকে ঘুরতে আসলাম এবং আপনাদের জন্য ভিডিও করলাম, ভিডিওটা শেয়ার করব আপনাদের জন্য, আপনারা দেখবেন। অবশ্য আমরা টিভিতে অনেকবার দেখেছি সিআরবি রোড নিয়ে অনেক ঝামেলা হয়েছে। এই সিআরবি রোডের গাছগুলো কেটে ফেলতে চেয়েছিল, চট্টগ্রামের জনগণ প্রতিহত করেছিল। তার কারণে আপনারা হয়তো সিআরবি রোড সম্বন্ধে জানেন এবং শুনেছেন এই সিআরবি রোডের কথা। আজকে আপনাদেরকে একদম চাক্ষুষ দেখাতে এসেছি এই সিআরবি রোডটা।
হ্যাঁ? আমরা মোবাইল দেখতাম, সুন্দর ল্যাপটপ ছিল, সুন্দর দেখতাম। এখন দুই তিন কপি আছে, এখান থেকে এক কপি এক কপি নিবে, এটা বলতেছি আর কি। দেখছিলাম তো মোবাইলে।
এটা সিআরবি রোডে। রেলওয়ে হাসপাতাল এটা। এগুলো সব রেলওয়ে স্টাফ কোয়ার্টার এবং অফিসার বিল্ডিং এখানে আমি আমার শাশুড়িকে নিয়ে আসতাম পেনশনের টাকা উঠানোর জন্য, কয়েকবার এসেছি।
এখানে থেকে পেনশন টাকা।
হ্যাঁ।
এটা সাতশো মোট।
একটু নিয়ে যান সামনে। আমার কাছে হ্যাঁ, গাছ এগুলোকে কেটে ফেলতে চাইছিল। একটু সামনে যাও, আর একটু সামনে যাও ভাই।
ওখান থেকে আসতে আমার কষ্ট হবে, তা ওখানে গিয়ে লাভ কি আমার?
আচ্ছা, ঠিক আছে, দাও, দাও।
এটাই হলো সেই বিখ্যাত সিআরবি এলাকা, যেখানে গাছে ভরপুর সবুজ শ্যামল গাছের ছায়া। এত সুন্দর গাছগুলো আসলে সরকার কেটে ফেলতে চেয়েছিল, বাংলাদেশ, চট্টগ্রামের জনগণ সেটা প্রতিহত করেছে, কাটতে দেয় নাই। আসলে পরিবেশটা কি সুন্দর লাগছে দেখুন, গাছের ছায়ার মধ্যে নিরিবিলি।
সুন্দর একটা রাস্তা। এই ছাতা নাও। আজকে আপনাদেরকে দেখাচ্ছি সিআরবি রোড, রেলওয়ে কোয়ার্টার উপরে অফিস, রেলওয়ে অফিস। এটা অনেক দূর পর্যন্ত যাওয়া যায় হেঁটে হেঁটে। আমার মানিব্যাগ তোমার কাছে। গাছগুলো দেখো না কি সুন্দর লাগতেছে না? এত বড় বড় গাছগুলো কেটে ফেলতে চাইছে। একটা গাছ অন্তত এগুলোর বয়সই হবে 200-300 বছর। কি সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ চলো। হ্যাঁ, এটা হলো সেগুন কাঠ, অনেক বড় বড় কাঠের গাছ এগুলো। দেখুন এখানের এই রাস্তার ঐতিহ্য হলো আসলে বড় বড় গাছগুলা, সেগুলো যদি কেটে ফেলে কেমন না দেখায়, দুদু মরুভূমি হয়ে যাবে। দেখুন কি সুন্দর গাছের ছায়া, সুন্দর একটা পরিবেশ। আমরা সিআরবি পাহাড়ে উঠতেছি, রেলওয়ে অফিসার্স রেস্ট হাউস।
কেন দিবে না, ঢুকতে মনে হয়
হ্যাঁ,
সবসময় বলে সিআরবি
এই যে CRB rest house, railway rest officers rest house এটা।
না ঢুকতে দিবে না মনে হয়। এখানে কার বিয়ে হয়েছিল তো? ইলিয়াস দাদার বিয়ে হয়েছিল, বেড়ালে পাবে।
চারপাশটা গাছের ছায়ায় নিরিবিলি সুন্দর একটা পরিবেশ। আসলে সবাই সিআরবিতে আসতে চায় এবং সিআরবির নাম শুনেছে। আমি আমার দূরের দর্শকদের জন্য ভিডিও করলাম, হয়তো চট্টগ্রামের মানুষ সবাই জানে সিআরবির কথা এবং সিআরবিতে সবাই ঘুরতে আসে।
হ্যাঁ, দেখিও না।
দেখুন, এটা রেলওয়ে অফিসার্স স্টাফ কোয়ার্টারের রেস্ট হাউস এটা।
সর্বসাধারণের প্রবেশ নিষেধ বলতেছি কেন? চলো।
জরিমানা করলে বলবো আমার শ্বশুর এখানে চাকরিজীবী ছিল, এখন রিটায়ার্ড পারসন, আমরা এটার অধিকার পেতে পারি, দেখার অধিকার তো আমাদের আছে।
এটা
হ্যাঁ,
বটম না?
কোয়ার্টার না, ওখানে একটা অফিস মনে হয়, প্লেগ্রাউন্ড মনে হয় ওখানে। আমরা একদম টিলার উপরে, এর নিচে গাড়ি যাচ্ছে দেখুন।
হ্যাঁ।
আমরা একদম টিলার উপরে, পাহাড়ের উপরে, নিচে গাড়ি যাচ্ছে। ওইদিকে টাইগার পাস মনে হয় না, টাইগার পাসের গাড়ি যাচ্ছে না?
হুম।
আর এদিকে সিআরবি গাড়ি যাচ্ছে।
চলো।
চলো, ওকে, অনেক দেখলাম না, সুন্দর লাগছে জায়গাটা। গেস্টের জন্য rest house, officer rest house এটা। সামনে একটা সুন্দর ফুলের বাগান, ফুলের বাগান সুন্দর। ওটা হচ্ছে অফিসার্সদের রেস্ট হাউস, রেলওয়ের অফিসার্স রেস্ট হাউস এটা।
আসলে সুন্দর, পাহাড়ের উপর সুন্দর একটা পরিবেশ, অসাধারণ। এটা সিআরবি রোড বলে এবং সিআরবি পাহাড় বলে। এখানে নিরিবিলি গাছের ছায়ার মধ্যে কি সুন্দর দেখেন পরিবেশটা। আজকে অবশ্য একটু রিমঝিম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও আমরা সুন্দর উপভোগ করছি, তেমন গরম নেই, লাগছে না। অসাধারণ সুন্দর একটা জায়গায় এসেছি আজকে সিআরবি রোডে এবং রেলওয়ে স্টাফ কোয়ার্টারে স্টাফদের রেস্ট হাউস পর্যন্ত ঘুরে গেলাম, একদম পাহাড়ের টিলার উপর ভিডিও করলাম। আপনারা দেখবেন চট্টগ্রামটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কোয়ার্টার ওখানে, কোয়ার্টার না, ওইটা রেস্ট হাউস, ভিআইপি রেস্ট house, ভিআইপিদের rest house ওইটা, ওই যে আছি আমরা। সুন্দর লেগেছে আজকে না, ঠান্ডা ঠান্ডা বৃষ্টির মধ্যে। গাছগুলো দেখো না কি সুন্দর সেগুন কাঠ, সব বড় বড় সেগুন কাঠ।
আকাশে আজ মেঘলা না।
আমরা এখন নেমে যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গার ভিডিও করলাম এবং শেয়ার করবো আপনাদের জন্য, আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চট্টগ্রামবাসীরা অবশ্যই দেখেছেন, প্রায় সবাই এসেছে, কিন্তু আমাদের আসা হয়নি আজকে। এই লাইফে প্রথম সিআরবি রোডে আসলাম এবং ভিডিওটা করলাম, আপনাদের জন্য শেয়ার করব, আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জায়গাটার নাম দেখুন, কোন জায়গায় আসলাম আমরা, railway officers rest house, CRB, Chattogram. এগুলো কেটে ফেলার জন্য কি অস্থির হয়ে গেছিল, এত সুন্দর গাছ একটা উঠানো যাবে এখন। এই গাছগুলো এখানে পরিবেশটা সুন্দর করে রাখছে, দেখছো না? মানুষ এক একটা গাছের বয়স অন্তত 500 বছর হবে। এই গাছগুলোর জন্য এটাই ঐতিহ্য। চলো বসি।
ময়লার মধ্যে? হ্যাঁ, মানুষ মানে ওই দেখো কি লেখা আছে, কি লেখা আছে পিছনে দেখো।
কি মানতো? কি? ও।
ভিতরে না বাইরে, ভিতরে বাইরে যে গেটটা।
আরে আরে মানুষ না। আলু আর হাই না। হ্যাঁ। প্রতিদিন হাই আলু আর কি? হাঁটো হাঁটো হাঁটো।
হুম।
না না, এগুলো ভিতর দিয়ে দিকে যাবে।
এটা কি?
ওটা এখন পরিত্যক্ত হয়ে গেছে।
পরিত্যক্ত? কোনটা, ওই বিল্ডিংটা?
হুম।
ওটা কখন ছিল একটু বলেন তো আবার।
বহু আগে,
ও
100 বছর আগে,
হ্যাঁ,
100-150 বছর আগে ছিল।
150 বছর।
এদিকেও ঢুকা যাবে না? না,
ওটার কি আসাম যখন ইয়া রেলওয়ে যখন ছিল, এখন ওটা তো কোনো কাজ করে না, বন্ধ, পরিত্যক্ত হয়ে গেছে।
আসাম বেঙ্গল রেলওয়ে যখন ছিল। না, ওটা পরিত্যক্ত হয়ে গেছে।
চলো, এদিকেও ঢুকা যাবে না।
আপনি আবার ভিডিও করতেছেন না, নেটে ছাড়িয়ে বিল্ডিং আছে একটা না তো, এটা একটা এদিকে একটা এদিকে।
ও।
এটা হচ্ছে রেলওয়ের অফিসার্স বিল্ডিং। এখানে যত অফিসের কার্যক্রম এখানেই হয় এবং এখান থেকে হিসাবপত্র সব হয়। এটা সিআরবি railway office, staff office এটা। চলো,
অনেক অনেক অনেক
সুন্দর করে লাল করে করাতে সুন্দর লাগছে,
আমাদের গাড়ি গাড়ি চলো চলো আসো।
সেটাই তো সরে গেলাম। এটা কি মাঝখানে এটা?
চলো।
হ্যাঁ, এটা হচ্ছে পানির ট্যাঙ্কি। রেলওয়ের অফিসে পানি সাপ্লাই করা হয়।
আরে
কি সুন্দর একটা
মানুষ দেখে দেখে হাঁটতেছে।
স্থাপনা।